আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন চাকরির খবর। নাটোর জেলার সিভিল সার্জন কার্যালয় সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন পদে জনবল নিযোগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিযোগ বিজ্ঞপ্তিটি 24 মার্চ 2024 তারিখে প্রকাশিত হয়েছে এবং আবেদন প্রক্রিয়া 10 এপ্রিল 2025 থেকে শুরু হয়েছে। পদসমূহ ও সংখ্যা: মোট ছয়টি পদে 98 জনকে নিযোগ দেওয়া হবে। পরিসংখ্যানবিদ তিনজন, কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, স্টোর কিপার চারজন, স্বাস্থ্য সহকারী 87 জন, ওয়ার্ড মাস্টার একজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট দুইজন। শিক্ষাগত যোগ্যতা: পরিসংখ্যানবিদ, পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। কোল্ড চেইন টেকনিশিয়ান, রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে HSC vocational pass. Store keeper, স্বাস্থ্য সহকারী, ওয়ার্ড মাস্টার, এইচএসসি বা সম্মান পাস। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এসএসসি বা সম্মান পাস। 2025 সালের 9 এপ্রিল তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 এর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন প্রক্রিয়া: শুধুমাত্র নাটোর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদন ফি: 1 থেকে 5 নম্বর পদের জন্য 102 টাকা, 6 নম্বর পদের জন্য 56 টাকা। আবেদন ফি অনলাইনে ফরম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। বিস্তারিত তথ্য ও আবেদন ফর্ম পাওয়া যাবে নাটোর সিভিল সার্জন কার্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন প্রক্রিয়া সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিও ভাল লাগলে লাইক করুন ও শেয়ার করুন আপনার কাছের মানুষের সাথে।